অন্যায়ের সাথে আপোষ না করে গত চার বছরে সৎ এবং নির্ভীক সাংবাদিকতার যে ঐতিহ্য ভোলা প্রতিদিন গড়ে তুলেছে, সেটি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। অবাধ তথ্য প্রবাহের যুগে অনেক অনলাইন গণমাধ্যম আমাদের দেশে এই মুহূর্তে চালু রয়েছে, কিন্তু কতগুলো মানসম্মত অনলাইন চালু রয়েছে সেটি নিশ্চয়ই প্রশ্নের দাবি রাখে। সেই দিক থেকে ভোলা প্রতিদিন গত চার বছরে দেশের অন্যান্য জায়গার তুলনায়, যেহেতু এটি ভোলা বেইজ একটি অনলাইন মাধ্যম, সেই দিক থেকে গোটা দেশের খবর ভোলা প্রতিদিনে থাকে এবং ভোলা প্রতিদিন একটি স্বতন্ত্র অবস্থান তৈরি করে নিয়েছে। আরেকটি ব্যাপার হচ্ছে, আপনারা লক্ষ্য করবেন যে আমাদের দেশের সবার আগে খবর খবর দ্রুত ছড়িয়ে দেওয়ার জন্য পৌঁছে দেওয়ার একটি তাড়না এখনকার অনলাইন মিডিয়াগুলোতে রয়েছে, কিন্তু সবার আগে খবর দিতে গিয়ে যদি ভুল খবর বা মিথ্যে তথ্য চলে আসে, সেটি আরও বেশি ক্ষতিকর আমি মনে করি। এবং সেই দিক থেকে ভোলা প্রতিদিন দ্রুত খবর পৌঁছানোর চেষ্টা তো করেই, তবে তাদের চেষ্টা থাকে যেন খবরটি নির্মোহ, সত্য এবং কোনো ধরনের ভেজাল না থাকে, অর্থাৎ সত্য সংবাদ প্রচারে তারা সর্বদাই তৎপর। আমি চতুর্থ বছর অতিক্রম করেছে ভোলা প্রতিদিন, পঞ্চম বছরে পা রাখছে তারা। তাদের ভোলা প্রতিদিনের এই আলোক বর্তিকা প্রজ্বলিত থাকুক যুগ যুগ ধরে, এই কামনা করছি। ধন্যবাদ।